আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট 475 টাকা, আকিজ সিমেন্ট 490 টাকা, রুবি সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, ফাইব্রিং সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা, সুপারক্রিট সিমেন্ট 495 টাকা, কনফিডেন্স সিমেন্ট 485 টাকা। সেই সাথে আজকের বাজারে ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন 475 টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট 490 টাকা, আনোয়ার সিমেন্ট 485 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা, কিং ব্র্যান্ড সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট 480 টাকা, অ্যাঙ্কর সিমেন্ট 475 টাকা। সেই সাথে আজকের বাজারে শাহ পপুলার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট 475 টাকা, ডায়মন্ড সিমেন্ট 485 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা, এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট 480 টাকা, বেঙ্গল সিমেন্ট 485 টাকা, ইস্টার্ন সিমেন্ট 460 টাকা, হোলসিম সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট 475 টাকা, বসুন্ধরা বীর সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। সেই সাথে আশা সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট 480 টাকা, রয়্যাল সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট কিনতে পারবেন 465 টাকা প্রতি বস্তা। এদিকে স্কান সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা, মিড সিমেন্ট 475 টাকা, লাকি সিমেন্ট কিনতে পারবেন 475 টাকা প্রতি বস্তা। সর্বশেষে ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন 465 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।